Hello guys, good morning, welcome to back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো আজকে রান্না করতে করতে আমি আমার ব্লগটা শুরু করলাম। তা রোজই তোমাদেরকে রান্নার ব্লগই দেখাচ্ছি, কারণ আমি যেহেতু একদমই বাইরে কোথাও বেরোতে পারছি না, আর যখন যেখানে বেরোচ্ছি তখন তো তোমাদের সাথে শেয়ার করছি। তা চলো, আজকে বাবু পড়তে বসে গেছে, আর রনি আজকে একটু তাড়াতাড়ি বেরোবে। আর আজকে কি রান্না করছি দেখো, আজকে করছি দেখো গাছ পাঠা, বুঝতে পেরেছো তো? গাছ পাঠা রান্না করছি। তোমরা যারা যারা বুঝতে পারবে তাদেরকে তো আর বলতে লাগবে না। তা এটা রনি শনিবার দিনকে এনে রেখেছিল, কালকে যেহেতু চিকেন করেছি ওই জন্য কালকে আর এটা রান্না করিনি, ওই জন্য আজকে এটা করছি। তো চলো এটা করছি। আর এই যে পেঁপে দিয়ে ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি, সাতলাবো, আর একটু ভাবছি আলু ভাজবো, ব্যাস এই হচ্ছে আজকে রান্না। আর বিশেষ কিছু করার ইচ্ছে নেই, কারণ ছেলের যেহেতু পরীক্ষা, ছেলেকে নিয়েও আমাকে একটু বসতে হবে। তা চলো সকালবেলা টুকিটাকি কাজ শুরু হয়ে গেছে, এটাকে তো শেষ করতে হবে। চলো।
আমি আর ছেলে খেতে বসে গেছি। কালকের ওই শ্রীগুরু সঙ্গের খিচুড়ি আর দিদি পায়েস পাঠিয়েছিল, ওই দিয়ে বাবু খাচ্ছে। আর আমি কালকের একটু রুটি ছিল, ওই রুটি পায়েস দিয়ে খাচ্ছি। আর রনি তো এখন কাজে বেরোবে। এই যে রনির খাবারের টিফিন বক্স গুছিয়ে রেখে দিয়েছি, ও আসুক তারপর বেরোবে।
তারপর এদের উপর কি শোনা, এখান থেকে মাজন নিয়েছিলিস তো? এই শোনা, এখানে মাজন নিয়েছিল, এখান থেকে খাও।
ভালো লাগছে। খাওয়া শেষ বোঝা যাচ্ছে।
চান করে একেবারে এই বাড়ি এসছি। এই বাড়ি মানে আমার বাড়ি। এসে অনেকগুলো কাজ করলাম জানো তো, দেখাচ্ছি কি করলাম। দশা ছিল গো, ওভেন ইন্ডাকশান খুব খারাপ অবস্থা, প্রায় এক মাস হতে গেল এখানে কিছু করি না, নিচটা সব এগুলো মোছামুছি করলাম। তারপর কতগুলো বাসন ওভেনের ওপরে পড়েছিল, মানে ভালো বাসনই, তা সেগুলোকে আবার ভালো করে সার্ফ দিয়ে ধুলাম, এগুলো টুকিটাকি করলাম। এখনো ওই বাড়ি যাব, ওই বাড়িতেও কিছু কাজ আছে। এবার ফোনের এখানে ভিডিও নেটের কিছু হচ্ছেই না, তাই যে এই বাড়িতে ওয়াইফাই আছে বলে এখানে চলে এলাম। তা এখানে ফোনের কিছু লেখালেখি সেগুলোও তো করতে হবে। তা যাই হোক, অনেক কাজ আছে, সেগুলো একটু একটু করে সারি। আর ভালো লাগছে না গো, এবার আমি হাঁপিয়ে পড়ছি, কিন্তু করতে তো হবেই। চলো এবার ফোনের কাজগুলো তাড়াতাড়ি করে সারি, তারপর ও বাড়িতে গিয়ে বাবাকেও খেতে দেবো, আমিও খাবো।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একদম বিকেলবেলা আবার রেডি হয়ে দেখছো এখন কোথায় যাচ্ছি জানো? তোমাদের তো বলা হয়নি, যাবো নাই ভেবেছিলাম, তারপর রনি আবার রাগারাগি করছে, ওই জন্য আজকে যাচ্ছি আমি যোগাতে। তা যাই হোক একটু যাই, শরীরও খুব একটা ভালো লাগছে না, যোগার মধ্যে থাকলে শরীরটাও ভালো থাকে, মনটাও ভালো থাকে, তা ওই জন্য আজকে একটু যোগাতে যাচ্ছি। বাবুর খাবার দাবার সব ওই বাড়িতে রেখে দিয়েছি, তা আর মাঝে কদিন যেতে পারবো না, তা জানি না আবার কবে যাব, তা আজকে একটু যাচ্ছি। চলো এবার যোগাতে বেরিয়ে যাই। কাউকেই আমার কিছু জানানো হয়নি গ্রুপে যে আজকে আমি যাচ্ছি, তা যাই হোক হঠাৎ করেই যাচ্ছি। চলো এবার যোগাতে বেরিয়ে যাই। বেরিয়ে পড়েছি। আর এইদিকের বাড়িটা দেখো পুরো ভাঙা হয়ে গেছে, এখানটা প্রমোটিং হবে। চলো, অনেক দিন পর যোগাতে যাচ্ছি, অনেক দিন, একটা দুটো দিন নয়, কেমন একটা অদ্ভুত লাগছে। আর কাউকে কিছু বলাও হয়নি যে আমি যোগাতে যাচ্ছি। তো যাই, দেখা যাক। চলো রাস্তাটা পার হই, নো গাড়ি আসছে, এদিকেও গাড়ি আসছে। চলো, ফুলের মেলা টেলা কিছুই দেখতে পেলাম না এবারে, না কোনো ঠাকুর না কিছু। এখন ফুলের মেলা খোলা হচ্ছে আর আমি মাঠে ঢুকছি। দেখো সব খুলছে এখন প্যান্ডেল, বাঁশ দিয়ে বেঁধেছিল যেগুলো সব খুলে দিচ্ছে। আর এখন সুইমিং, হ্যাঁ এখন তো বন্ধ আছে, এপ্রিল থেকে বোধহয় ওদের সেশন আবার। যাই হোক, ক্লাবে ঢুকে পড়েছি, এখানে সব ক্রিকেট খেলছে, কি জানি এইটা বন্ধ। তবে এসে দেখছি, না না এখানে এখানে দেখছি যোগা হবে, তাই জন্য এখানেই সব ম্যাট ফ্যাট পেতেছে। তো দেখছি এখানে কি রে তোরা আজকে হ্যাঁ, আমি যোগা থেকে অনেকক্ষণ চলে এসেছি, তাড়াতাড়ি একটু এসেছি কারণ বাবুকে নিয়ে যেহেতু পড়াতে বসতে হবে, আর বাবুর এখন অনলাইন ক্লাস শুরু হবে, অনলাইন টেস্ট হবে ওর, তা ওই জন্য ফোনটা ওকে দিয়ে দিতে হবে। তা যাই হোক তোমাদের সাথে একটু কথা বলে নিই, অনেকটা টাইমই হয়ে গেল। এখনও মানে সন্ধেবেলা কিছু ভাত খেয়েছে, নিজে হাতে খেয়েছে, ভাত বলছে আবার নষ্টও করেছে। তা যাই হোক এবার দেখি, মেস ফটো পাঠিয়ে দিয়েছে। যাই হোক ওর পরীক্ষা, ওর এক্সাম শুরু হয়ে যাচ্ছে, মানে টিচার ওকে এক্সামের কোয়েশ্চেন পেপারও পাঠিয়ে দিয়েছে। তাহলে আমি ভিডিওটা এখন রাখছি, আবার পরে তোমাদের সাথে কথা বলবো।
এখন রাত্রেবেলা সাড়ে নটা বেজে গেছে, পৌনে দশটাও বেজে গেছে। এখন আমরা একটু বেরিয়েছি, আমি আছি, সামনে রনি আছে, আমরা একটু দমদম নিউ মার্কেটে এসেছি। একটু একটা জিনিস কেনার জন্য এসেছি, কি কিনবো আর সেটা তোমাদেরকে আমি বাড়ি গিয়ে বলবো। তা চলো আগে জিনিসটা কিনে নিই। হ্যাঁ, আমাদের কেনা হয়ে গেছে, কি কিনেছি বাড়ি গিয়ে দেখাবো, আর কি পারপাসে কিনলাম সেটাও তোমাদের বাড়ি গিয়ে বলবো। চলো এবার আমরা বাড়ির দিকে যাই।
ব্যাটারি গাড়িটা দেখেছো?
হ্যাঁ, স্পিড কি সেই একই রকম গো? আর এই গাড়ির থেকে আসতেই তো হবে।
না না, আছে।
একদম খেয়ে দিয়ে ওই বাড়ি থেকে চলে এসেছি। আর যেটা কিনলাম, যে পারপাসে কিনলাম তোমাদের তো বলানো বলা হয়নি। তখন আমি অত ভিডিও রোজ দিতামও না। মায়ের অপারেশনের পরেই আমার বাড়িতে যে এক কাকু থাকতো, সেই কাকু তো মারা গেছে। আমি তোমাদেরকে সেরকম ভিডিওতে কিছু বলিও নি। আর যাই হোক, ওই কাকুর কালকে শ্রাদ্ধ। তা কাকিমার জন্যে শাড়ি টাড়ি কেনা আছে, ওগুলো সব শাশুড়ির কাছে আছে। আর কাকিমার যেহেতু নাতনি হয়েছে, নাতনি আছে দু তিন মাস বয়স, তা ওই বাচ্চাটার জন্য একটু জামা কিনতে গেছিলাম। তা সেই জামাটাই দেখা দেখাবো বললাম তোমাদের। দাঁড়াও, এই যে পাট করতে পারবে তো? এই যে এই সুন্দর, হয়তো একটু বড় হবে, তো যাই হোক, এই একটা ফ্রক নিয়েছি। না পাট করে দাও, দাঁড়াও এইটার উপর রেখে পাট করো তো, তাহলে সাদা তো। আর একটা ওই সবুজ আর পুরো হয়নি, সি গ্রিন কালারই হলো। ওই বাচ্চাটার জন্য একটা জুতো নিয়েছি, এই কিনেছি। আর আর মা তো শাড়ি আনবে কালকে কাকিমার জন্য, এই জন্য গেছিলাম, মানে দমদম বেরিয়েছিলাম। তা চলো, কালকে শ্রাদ্ধ, কালকে কালকে রনি তো কাজে বেরোবে, রনি বাবা থাকবে, রান্না আমাকে ওই বাড়িতে করতেই হবে। আর বুধবার দিনকে আসপান না, বুধবারও নিমন্ত্রণ, কিন্তু বুধবারও রনি বেরোবে, বাবাও থাকবে, দুজনের রান্নাই আমাকে করতে হবে। তা যাই চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream.